মশাল পড়েছে আসলে এলে
আপনি হয়তো আগের ভিডিওতে দেখে থাকবেন আমি কেরালার Sabarimala র আয়াপ্পা মন্দিরে গেছিলাম। যদি আপনি ভিডিও না দেখে থাকেন গিয়ে আমার চ্যানেলে দেখুন, আগের ভিডিওটি দেখুন। তো আমরা সেই মন্দির থেকে মন্দির দর্শন করে আমরা রাত্রেবেলাতেই ফিরে এসেছিলাম পাম্পাতে। যেহেতু আমাদের সেইখানে থাকার প্রোগ্রাম ছিল না Sabarimala র মন্দিরে, আয়াপ্পা স্বামীর মন্দিরের কাছে, তা আমরা সেই রাত্রেতেই আমরা ব্যাক করেছিলাম রাত দশটার পরে। তো এইখান থেকেই আমাদের পাহাড়ি রাস্তা শুরু হয়েছিল। খুবই বিপজ্জনক রাস্তা, অনেকেই রাত্রেবেলাতেই আয়াপ্পা স্বামীর মন্দিরে পালকি করে পৌঁছাচ্ছেন। আর আমরা রাস্তার মাঝেতে একটা চা দোকান দেখতে পেয়ে আমরা বসেছিলাম। আর অনেকেই আসছে সব ওই চা দোকানে চা খাওয়ার জন্যে, কারণ রাস্তার মাঝে আর কোনো দোকান আমি দেখেছিলাম না। তো চা দোকানে আমাদের অনেক কিছু গল্প শোনালেন হাতির, কখনো কখনো বাঘ, কখনো হাতি, ভালুক এসে ওনাদের দোকান ভেঙে দিয়ে যায়। তো চা খেতে খেতে দোকানে আমরা শুনে খুবই আমার ভয় লেগেছিল।
মশাল পড়েছে আসলে এলে।
আর ওই করতে করতেই আমার একটা বন্ধু নামতে নামতে তার মাসিলে
পায়ে টান ধরে গেছিলো, কারণ পুরোটাই ঢালুভাবে নামতে হচ্ছিল।
আর এগুলো সব হাতি, বাঘ, ভালুক থাকার জায়গা, এগুলো সব সব এরকমই বিরাট রিস্কের জায়গা। কিন্তু
মাঝেতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা নিচে পর্যন্ত আমরা এসছিলাম। আমরা শর্টকাটে এসছিলাম পাম্পা পর্যন্ত। হাতির একটি পাল ছিল, কিন্তু আমাদের আসার আগেই উঠে গেছিলো। রাস্তা আপনি দেখতে পাচ্ছেন জল হয়েছে, স্লিপ করছে, জায়গায় জায়গায় বাঘের সতর্কতা দিয়েছে। পার্কিং ওই রাস্তায় যেতে যেতে কেউ দাঁড়াবেন না। আর এই ছিল আমাদের পথ, আমরা গেছিলাম এই পথ ধরে আর এই পথ ধরে আমরা এসছি। তো আমরা এসছি একটু শর্টকাটে, তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার রাস্তা আমরা হেঁটে এসছি নামার পথে, শর্টকাট রাস্তা। এই হচ্ছে পাম্পা গণেশ মন্দিরের সামনে ডাবের জল। আমরা সব এইখানে ডাবের জল খেয়ে দিয়ে গণেশ মন্দিরে, গণেশ মন্দিরে রাত্রিবেলায় মানে আড়াইটা বাজে তখন, গণেশ মন্দিরে কেউ কোথাও নেই, যদিও আছে দু একজন ভক্ত। আর এই ট্রাক্টর দিয়েই সব উপরকে জিনিস পৌঁছায়। আর পাম্পাকে নিচে এসে আমি দেখি কিছু মানুষ আছে যেগুলো সব ভোরবেলা থেকে হাঁটতে শুরু করবে পাহাড়ে, সবাই অপেক্ষা করছে। এই হচ্ছে পাম্পা নদী, যেখানে আমরা চান টান করে এইখান থেকে গেছিলাম। এখন কেউ কোথাও নেই। এই পাম্পা বাস স্ট্যান্ডে আমরা বাস ধরে আমরা যাব নীলাক্কেল, কারণ আমাদের নীলাক্কেলেই আমাদের গাড়ি আছে।
অনেকেই আসছে দেখুন রাত্রেবেলায়, কারণ রাত্রেবেলায় ঠান্ডা ঠান্ডাতে সব হাঁটবে। বাস স্ট্যান্ডে বাস একটা দাঁড়িয়ে আছে, তাই এই বাস ধরেই আমরা নীলাক্কেল যাব, কারণ নীলাক্কেল পর্যন্তই বাস আছে রাতের মধ্যে। রাত আড়াইটা বাজছে, এখনও বাস অবশ্য আছে। বাস সবসময় অ্যাভেলেবল, কারণ Sabarimala ভক্তদের যাত্রীদের সুবিধার জন্য কেরালা গভর্নমেন্ট সবসময় বাস সুবিধা দিয়েছে। আর আমরা আস্তে আস্তে দেখি একটা খুব সুন্দর ওয়াটারফলস, যেখানে পাহাড় থেকে জল নামছে। এই ঝর্ণাটি কিন্তু আপনারা মুন্নার যাওয়ার পথেও পাবেন এই ঝর্ণাটি।
ওয়াটারফলসে।
রাত্রিবেলায় খুব সুন্দর, কিন্তু রাত্রিবেলা হলে কী হবে, সামনে একটা ছোট দোকানও আছে, সেই দোকানে আমাদের সব বন্ধুরা মিলে আবার ইচ্ছা জাগে আমাদের সবাই মিলে যে চা খাবো। আমি বড়া খেতে ইচ্ছা জাগলো, একটা বন্ডা খেয়ে যা হোক করে খিদাটা মেটাবো, কারণ খিদা পেয়ে গেছিলো প্রচণ্ডই। চা আর বন্ডা খেয়ে আমি পেটটা ঠান্ডা করলাম, কারণ আমার পেটে কিছুই ছিল না। খুব সুন্দর ওয়াটার ওয়াটারফলস দর্শন করে আমরা আবার রওনা দিচ্ছি, আমাদের একটা নতুন জায়গায় যাব। তো দেখা হচ্ছে সেইখানে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই বলবেন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কারণ পরের ভিডিওতে খুব সুন্দর জায়গাতে আমি যাচ্ছি, সেই জায়গাটা আপনাদের কাছে শেয়ার করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই কেরালারতেই থাকি, বেশিরভাগই কেরালার ভিডিও আপনাদের সামনে শেয়ার করি।